তো আগে একটা বিয়ে হয়েছিল, ওই স্বামীর কি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ, ডিভোর্স দিছি, আমার শ্বশুরের কাছে জানাই ডিভোর্স দেওয়া হয়ে গেছে।
এখন কি আপনি হিন্দু ধর্ম গ্রহণ করছেন?
হ্যাঁ, হিন্দু ধর্ম গ্রহণ করছি।
কি কোনো কোর্টের মাধ্যমে?
হ্যাঁ।
না না, বলছি কি কোনো কোর্টের মাধ্যমে না কোনো মন্দির? জি।
কোর্টের মাধ্যমেই।
আপনার বাচ্চাগুলি?
বাচ্চাগুলি তাকে বাড়িতে রেখে দিছে, বাচ্চা তো আর আমার দেবে না।
ডিভোর্সের কাগজটা আছে?
ডিভোর্সের কাগজ এটা তো আমার কাছে এখন নেই।
আচ্ছা আপা, আপনি একটু বলেন তো যে মানে এই আপনি তো এক জায়গার মানে এক জায়গায় ছিলেন, আপনার এক জায়গায় বিয়ে হয়েছিল না, এবং আপনি মুসলমান ছিলেন, পরবর্তীতে এই যে আপনার বাড়ি বিবাহ হয়ে মানে এর সাথে সম্পর্ক হলো, এটা একটু বলেন তো বিস্তারিত একটু ঘটনাটা কিভাবে কি ঘটলো একটু বিস্তারিত বলেন আর কি।
হ্যাঁ। জি। সম্পর্ক মানে
লজ্জার কিছু না, আমরা আপনার ক্ষতি করার জন্য আসিনি।
না বলেন, আপনি বলেন
জনজনের সম্পর্ক খুঁজে গেছি।
সম্পর্ক কিভাবে হলো আর কি।
কিভাবে মানুষের সম্পর্ক কিভাবে হয় বুঝতে পারি না।
মানে এটা যোগাযোগের বিষয় থাকে না, সেটা আপনার দেখা যায় যে ফোনের মাধ্যমে হইতে পারে বা আপনার দেখা হলে সেটার মাধ্যমে হইতে পারে, কলেজ লাইফ হইতে পারে।
আপনার বাবার বাড়ি হলো কোথায়?
আমার বাবার বাড়ি হচ্ছে শরীয়তপুরের জাজিরা,
শরীয়তপুরের। স্বামীর বাড়ি, আগের স্বামীর বাড়ি এখানে।
শিবচর, কাদিরপুর। হ্যাঁ,
তখন আপনার নাম ছিল কি যখন আপনি মুসলমান ছিলেন?
খাদিজা আক্তার,
খাদিজা। বাবার নাম ছিল কি?
সিরাজুল কাজী, বিকিনগর,
গ্রাম আপনাদের উপজেলা
জাজিরা,
জাজিরা। আর এখন হচ্ছে আপনার নাম কি?
পূজা,
পূজা। আর আপনার হচ্ছে জামাইয়ের নাম
চিরঞ্জিত।
চিরঞ্জিত। আপনি তো এই ধরেন মুসলমান ছিলেন, এখন আবার হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন, এতে কি আপনি মানে আত্মতৃপ্তি পাচ্ছেন বা মনের দিক থেকে শান্তিতে আছেন?
জি। হ্যাঁ, মনে দিক দিয়ে সব দিক দিয়ে শান্তিতে আছি।
এমনিতে যে আপনি যে ধর্মান্তরিত হয়েছেন বা হিন্দু ধর্ম মুসলমান থেকে হিন্দু হয়েছেন, এটা আপনার মানে আগের যে পরিবার, বাবা মা ভাই বোন, তারা এই বিষয়ে এটা কিভাবে নিচ্ছে নাকি?
এটা কিভাবে, এটা কেউ ধর্ম পাল্টে এলে কি মাইনা নিতে স্বাভাবিক দেরি লাগে।
তারা কি বলে এখন এই বিষয়ে, আপনার এই ঘটনার বিষয়ে?
হ্যাঁ, কি বলে, হ্যাঁ বলছে যে বিয়ে যখন হয়ে গেছে আমরা কি
এখন ওই যে আপনি যে ডিভোর্স দিয়েছেন, ওই ডিভোর্সের কাগজটা একটু একান্ত দরকার হয় এই জন্যেই, কারণ এখন তো আপনার একটা স্বামীর সংসার করছে, আপনি যেহেতু আগে মুসলমান ছিলেন, মুসলমানের হাদিস বা কোরআন যাই বলেন।
সেই স্বামীর বিয়াও করে হেলাইছে, ডিভোর্স না হলে কি বিয়া করাইছি।
সেই ঘরে আপনার কয়টা বাচ্চা ছিল?
দুইটা ছেলে ছিল,
দুটো ছেলে। তাদের বয়স ছিল কিরকম?
একজনের বয়স মানে 10 শেষ হয়েছে, আরেকজনের এই যে এক মাস বাকি আছে 8 শেষ হইতে।
এখন আপনার যে পরবর্তী জীবন, আপনার এখন বয়স কত?
25।
25। আরো তো আপনি দীর্ঘদিন বেঁচে থাকবেন, আমরাও দোয়া করি বেঁচে থাকেন।
কবে
আপনার এই পরবর্তীতে জীবনে আপনার এটাতে কি কোনো প্রভাব ফেলবে? আপনার যেই ঘরে সন্তানাদি হোক বা সামাজিকভাবে এলাকাগতভাবে কোনো প্রভাব পড়বে বলে আপনি মনে করেন? কোনো প্রভাব পড়বে? মানে এই যে আপনি হিন্দু ধর্ম, মুসলমান থেকে হিন্দু ধর্ম গ্রহণ করলেন, এই অঞ্চলে সামাজিকভাবে কোনো আপনি হেয় প্রতিপন্ন হইতেছেন বা ভালো লাগতেছে এবং আপনি স্বেচ্ছায় সজ্ঞানে এটা করছেন আর কি?
আমার কাছে ভালোই লাগতেছে এলা। হ্যাঁ জি।
তো এই বিষয়ে আপনার একটু একটু বলেন আর কি, একটু বিস্তারিত বলেন, মানে খাটা কাটা না করে একটু ঘটনাটা যদি একটু বলতেন তাহলে ভালো হতো আমাদের জন্য আর কি।
মানে প্রথম দিকে কিভাবে হইলো, পরবর্তীতে এখন কি
এটা আপনার জন্য ভালো হতো আর কি।
শ্বশুর বাড়ি কি অবস্থা হয়েছে?
ছিল সেটা একটু বলেন।
মানে হেবারে থেকে আগে
মানে একটু ডিটেল বলেন আর কি, 4-5 মিনিটের মধ্যে একটু বলেন।
আপনি কিভাবে আসলে এরকম হইল আপনার ওই সংসার থেকে
মানে কিসের লাগে তুই বিয়েটা মানে জ্বালা যন্ত্রণা ছিল, এই কারণে মানে নিজের পথ নিজে বাইছে নিছি।
জ্বালা যন্ত্রণা থাকার পরে আপনি কিভাবে তার সাথে পরিচয় হইলো, পরিচয় থেকে যে পরিণয় বিয়ে পর্যন্ত করাইলো, কিভাবে হইলো সেটা?
উনি ওই জায়গায় কাজ করছিল, কাঠ মিস্ত্রির কাজ করছে।
কিসে কাজ করতেন উনি? ওই আপনার শ্বশুর বাড়ি এলাকায়, আপনার শ্বশুর বাড়িতেই সে কাঠমিস্ত্রি ছিল।
হ্যাঁ, ওই বাড়িতেই কাজ করছে। হ্যাঁ, কাজ করছে।
তখন হলো আপনি
মানে কাজ করে আয়সা পড়ছে, তারপরে নাম্বারে যোগাযোগ হয়েছে।
এইটি দিদি বা আপা, এইটি সুন্দরভাবে প্রথম থেকে একটু বলেন আমাদেরকে, আমরা কেউ কথা বলবো না, আপনি হয়তো প্রথম থেকে শেষ পর্যন্ত বলেন, একটু শেষ করেন।
আমি একটু ওই যে ভাই যেটা বললো না, আপনি যে আমি শ্বশুর বাড়িতে ছিলাম, আমার বাচ্চারা থাকে, তখন আমার
আমার শ্বশুর বাড়িতে জ্বালা যন্ত্রণা ছিল, সে আমার এই স্বামী ওই বাড়িতে কাজ করছে, কাজ করার পর ওনার লগে সম্পর্ক করে আমি চলে এসেছি ওর সাথে।
কি কাজ করতো উনি?
কাঠ মিস্ত্রির কাজ করছে।
কতদিন আপনাদের বাসায় কাজ করতো?
আমাদের বাড়িতে কাজ করছে প্রায় 1.5 মাস, আর ওই জায়গায় কাজ করছে, মানে আমার বাড়িতেই।
শ্বশুর বাড়িতে 1.5 মাস কাজ করছে।
হ্যাঁ, প্রিয়া ওই আমার শ্বশুর বাড়িতে ঘরে থাকতো, মানে পাড়াপড়শিতে কাজ করতো, ওই বাড়িতে ঘুমাতো। প্রায় 2 মাস 2.5 মাস ছিল ওই বাড়িতে।
ওইখান থেকে তখন আপনার স্বামী কোনো সন্দেহ হয়নি? আপনার স্বামীর আপনাদের সম্পর্ক,
না, কেউ বলতে পারে নাই। না, না কেউ বলতে পারে নাই।
স্বামীকে আপনি ফাঁকি দিয়ে তার সাথে একটা সম্পর্ক তৈরি করেন।
স্বামী মানে ছিল আবার ছিল বাড়ি থেকে, তো আমি অশান্তি পাইছি এই কারণে তো করছি।
না, তখন আপনার স্বামী কিছু করতো বা আগের স্বামী?
কিছুই করতো না, সরল সোজা, সরল সোজা, ডাইরেক্ট ধরেন প্রতিবন্ধীর মতোই।
তো এখন বুঝছি। আচ্ছা, এখন তো ধরেন আপনি পৃথিবীতে সবাই মারা যাবে, ঠিক না? আমরাও একদিন মারা যাবো। এখন যদি আপনি ধরেন মানে অনেক বছর পরে মারা যান, সেক্ষেত্রে আপনার সৎকারটা কিভাবে করবে? মানে হিন্দু ধর্ম মতোই করবে নাকি আপনার হিন্দু ধর্ম মতোই করবে?
আমি হিন্দু ধর্মতেই করবো।
তো এমনি এই ঘটনার মানে ঘটনা যে ঘটলো, আপনি হিন্দু মুসলমান থেকে হিন্দু হইলেন, এই বিষয়ে আপনার মানে কোনো আক্ষেপ বা কোনো মানে কিছুই নাই, স্বেচ্ছায় সজ্ঞানে আপনি করছেন,
না, কিছুই নাই। না, হ্যাঁ, সে ইচ্ছে ইচ্ছে।
আচ্ছা, আপনি এখানে আসছেন, আসার পর দেখা গেলো 1 বছর বা 2 বছর বা 5 বছর পর এরা আপনাদের ফেলে দেবে বা আপনাকে পরিচয় দেবে না বা আপনাকে খাবার দিবে না বা এই সংসার করবে না,
এরকম কোনো আশঙ্কা আছে নাকি?
না না,
এরকম থাকলে, এরকম যদি হয়, কখন এরকম হয়, এটা আপনি তখন আপনি কি করার আছে?
কি করার আছে, সেটা ভাগ্যের ফল। তারপর আমি চাইছি যে এই জায়গায় থাকে এই জায়গায় থাকবো, আর মরণ লোক তাও এখান থেকে যাবো না এর কাছ থেকে।
আচ্ছা, আমি একটু বলি, আপনি স্বামী থাকতে তখন আপনার সাথে তার সাথে একটা পরকীয়া জনিত একটা প্রেম হয়, তারপরেই তো বিয়ে হয় আপনাদের নাকি?
হুম, হ্যাঁ,
আপনি তো প্রথমে পরকীয়া ছিল তার সাথে নাকি?
হুম, হ্যাঁ ছিল।
এমনিতে আপনি আপনার বাবা মার সাথে আর কোনো যোগাযোগ করবেন না, মানে আপনার বর্তমান যারা বাবা মা আছে?
না না না, বাবা মা নাই।
ওই কাঠমিস্ত্রির সাথে কতদিন আপনি সম্পর্কটা তৈরি হয় এবং কতদিন ছিল, তারপরে কতদিন পর বিয়ে হলো?
প্রায় 6-7 মাস ছিল, বিয়ে হয়েছে 3 মাস হয়ে গেছে।
ওই সময় কি ওর সাথে মেলামেশা করতেন?
না,
শুধু সম্পর্কই ছিল।
এখন কি আপনি সুখী, মানে এক কথায় যদি বলতে চান?
হ্যাঁ সুখী আছি।
ভবিষ্যতে থাকবেন কিরকম এই বিষয়ে?
ওকে, ধন্যবাদ।
ভবিষ্যৎ যতদিন বাঁচে এমনি যাবে।
ঠিক আছে দিদি, ধন্যবাদ, ধন্যবাদ। এই বাসো।
ঠিক আছে।
শিবচর একটা মেয়ে চেয়ারম্যানের বাড়িতে এসে আসার পর আমি হলো তাদের মানে আমার চেয়ারম্যান বলছে, দাদা এরা পলাই না যায়, এক পাহারা দাও, পাহারা দাও। তারপর ওই যে সেই শিবচর থেকে ওরা কিছু মুসলমান আইসে, আইসা ওরা নেওয়ার কথা নিতে চাইছে, কিন্তু তখন ও যায় নাই। না যাওয়ায় খুব কান্দাকাটি করছে। হাসে বলছে তোমার আমার ডিভোর্স দিয়ে দাও। তাই উনি ওই মেয়েটা ডিভোর্স দিয়ে দিয়েছে। এদিকে আমি তো ওকে পাহারা দিয়ে রাখতেছি, বলছে তোমাকে পাহারা দাও, তোমরা তোমার দাদা ন্যায্য মজুরি দেওয়া হবে। এদিকে আমি জানি না কিছু, ওরা এই তারা তো চলে গেছে। ওরা যাওয়ার পর ওরা আমার নাম দিয়া, মানে আমার নাম দিয়ে নাকি আমার নাম দিয়ে রেজিস্ট্রি করছে, কিন্তু এরা সত্যি আমি জানি না। আর মুসলমান ধর্ম বলে মেয়েটা ত্যাগ করছে। ত্যাগ করার পর এখানে আমার বাড়িতে এসে এমনভাবে পাও ধরছে, মানে পাও ধরার গুতায় মানে আমি গলে গেছি, মনটা আমার গলে আছে যে একটা মেয়ে আশ্রয় চাইছে বা ধর্মের মা বাবাকে ছাও কি হবে অত। তার জন্য আমি তার আর কোনো কিছু চাইনি। আমি কইছি তোমার নামে অকরবো অকরবো, আমার নামে এক কল্লা খেয়া, আমি জানি না শুনি না। এখানে এমনভাবে পাও ধরছে আমি পাও মোটে ছুটতেই পারি না, কান্দা কাটির অভাবে আমি আমার
এখন আপনি কি বলতে চান বা কি চাচ্ছেন?
আমি কিছু বলতে চাই না। এখন তো আমাকে হিন্দু ধর্মে আইছে কোর্টের মাধ্যমে, এখন আমি কি বলবো, একটা মেয়ে বাপ বলছে আমাকে, এখন আমার বলা তো আমার বাপ বলি আমি তার স্বীকৃতি দিচ্ছি, আমি কি বলবো বলার তো না, মামলা করবো এই কইছি অগো যে মামলা করবো এটা, কিন্তু আমার নামে করলো কে?
না, আপনি বললেন যে না, আমি এটার জন্য মামলা করব বা
কিন্তু এখানে কান্দা গুতায় আমি দাদা এই অবস্থা হয়েছে আমার, বলছেন আমি এখানে কিছু করতে পারিনি আর কি একটা মানুষের মায়া পড়লে একটা মানুষের বিপদে হালান যায় না।
ওকে, ঠিক আছে। না না না।